কেমন আছো তোমরা? তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। দেখো এদিকটা বন জঙ্গলে একদম ভরে উঠেছিল,
তাই একটু পরিষ্কার ঝরিষ্কার চলছে। এর মধ্যেই হয়ে গেল এক বিপদ। আসলে কি বলতো, ওইটা সজনে গাছ ছিল তো, সজনে গাছ তো এমনিতেই পলকা হয়, কিন্তু সজনে গাছটা খুব মোটাও হয়েছিল জানো। হঠাৎ করে ওই ছেলেটাও বুঝতে পারেনি, আসলে ও তো বাচ্চা, একদম ডালটা এসে পড়লো আমার লেবু আর কামরাঙা গাছের ওপর। ব্যাস গেল গোটা কতক ডাল ভেঙে। আমিও তড়িঘড়ি করে চলে এসেছি পেতে নিয়ে কুড়াতে। খাই না খাই, আসলে এগুলো কচি তো সেরকম মিষ্টি হয়নি এখনও, খুব টক, কিন্তু অনেকেই খেতে ভালোবাসে আমাদের পাড়াতে, তাদেরকে দেবো। আর এই যে ভাই আছে না, এই ভাইও নিয়ে যায়। আসলে এই ভাইয়েরাও না এই গাছটাও খুব পরিচর্যা করে, মাঝে মধ্যেই ওদের ঘরে ডাকি, ওরা একটু জল টল দিয়ে দেয়, সার দিয়ে দেয়, খুঁড়ে দেয়, এগুলোও মাঝে মধ্যে ওরাও করে, আমিও করি।
আজকে না চারিদিকটা খুব অগোছালো হয়ে আছে। আসলে এই ব্লগটা না বুধবার আর বৃহস্পতিবারের দুদিনের। আসলে পিছনে মিস্ত্রি লেগেছে তো, একটু রাজমিস্ত্রির কাজ চলছে, যার জন্য না সব কিছু গুছিয়ে উঠতে পারেনি।
চলো তোমাদেরকে সাথে নিয়ে দেখাই রাজমিস্ত্রিরা কিরম কাজ করছে। আজকে একটু তাড়াও আছে জানো, আসলে মিস্ত্রিগুলো একটু টিফিন করবে তো, টিফিন করবে আবার ভাতও খাবে, কারণ আজকে একটু ভারী কাজ করছে, এখানটা ঢালাই হচ্ছে তো, যার জন্য অনেকটা সময় লাগবে। তো একটু ভাত করেছি, মাংস করেছি, আর ওই যে শাক কাটলাম না, ওটা করব ভাবছি, আর যদি পারি তো আর একটু কিছু ভাজাভুজি করব। আর টিফিনের জন্য মুড়ি, ঘুগনি, একটু মিষ্টি, চানাচুর এগুলোই দেবো ভাবছি।
তোমরা খাবে কখন? টিফিন করে নাও।
করবো। আর ওই দিক থেকে উঁচু করে মানে এখান থেকে ঢালটা করে দেবে, আর দিক থেকে এরকম যাবে, বুঝলে তো? জল যেন কোথাও না দাঁড়ায়, ওই দিক থেকে উঁচু করে এদিকে এরকম।
চলো মাংসটা অনেকক্ষণ নাড়া হয়নি, নাহলে আবার ধরে যাবে। দেখি কীরকম কালার এসছে। বাহ, কালারটা খুব সুন্দর হয়েছে।
এখন ওটাকে কষতে হবে অনেকক্ষণ। বড় কড়াইয়ে রান্না করতে একটু অসুবিধাই হয়। আর এগুলো হচ্ছে গ্যাস সেভিং কভার, এটার একটা সুবিধা আছে জানো, এটা কম হাওয়া লাগার জন্যে না রান্নাটাও তাড়াতাড়ি হয়, আর গ্যাসটাও অনেকটা কম লাগে। আসলে জালটা একভাবে পাই তো, যার জন্য রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। রান্না করার সময় এই জানালার পিছনে যে জবা গাছটা আছে, যেটাতে আমি রোজ ফুল তুলি, সেই গাছে না মাঝে মাঝে কতগুলো পাখি আসে জানো তো, আর খুব সুন্দর না এরা সুমধুর কণ্ঠে বেশ ডাকে, শুনে মনটাও বেশ ভালো হয়ে যায়।
তোমাদের
সাথে গল্প করতে করতে আমি প্রায় একদম রান্নার শেষের দিকে চলে এসেছি, কিন্তু এখনও শাকটা আছে। শাকটা আর এই কড়াইয়ে করবো না, কারণ শাকটা অল্প তো, যার জন্যে আমায় আবার আর একটা কড়াই করতে হবে। ওই যে আমার পোড়া কড়াইটা আছে না, ওটাই ভাবছি করব। ওটা দেখাতেও লজ্জা করে, কিন্তু কি করব, প্রতিদিনের রান্না তো আমার অল্প অল্প হয়, যার জন্য এই কড়াইটাতেই না বেশ আমার করতে সুবিধা হয়।
চলো মিস্ত্রিদের কাজ কতটা এগিয়েছে একবার গিয়ে দেখে আসি। অনেকক্ষণ তো হয়ে গেল, মনে হয় অনেকটাই এগিয়ে গেছে।
আর এইদিকে কি হয়েছে দেখো, আগের দিন গাছ কাটার সময় না কাটারিটা জলে পড়ে যায়, আর যে ভাই কাটছিল তার বাবা ডুবুরি, তাই তার বাবাকে ডেকে এনেছে। আসলে কাকু না অনেকক্ষণ জলে ডুবে থাকতে পারে জানো, শুনেছি এপারে ডুব দিলে ওই পারে গিয়ে ওঠে, কখনো দেখিনি, এই প্রথম দেখছি। আসলে অনেকের না নূপুর তারপরে কানের হারিয়ে গিয়েছিল জলের মধ্যে, তো কাকু খুঁজে দিয়েছে। আর আমাদের তো এটা এখানেই হারিয়েছে, সেই জন্য কাকু এইটুকু জায়গার মধ্যেই খোঁজাখুঁজি করছে। কাকুকে অনেকক্ষণ থেকে বলছি যে খুঁজতে হবে না, ছেড়ে দাও, কিন্তু কাকুও শুনছে না। আসলে ওনার ছেলের হাত থেকেই পড়েছে তো, যার জন্য ওনারও একটু খারাপ লাগছে। আসলে এই কলা গাছগুলো তলাতে না খুব ঝোপঝাড় আছে, আর এই ঝোপের মধ্যে যদি পড়ে যায় না তাহলে আর ওটা পাওয়া যাবে না।
এই যে প্রতিদিনের মতো আজকেও সকলের সাথে দেখা করতে চলে এসছে। আজকে একটা মজা হয়েছে জানো তো, আমি তো বসে আছি সোফার মধ্যে, তো বাইরে থেকে শুনতে পাচ্ছি যে কেউ বলছে বাঁদর এসছে। তো আমি ভাবছি দরজাটা তো ঠেসানো আছে, কিন্তু আমি ভাবিনি যে ওরা দরজাটা ঠেলে ভেতরে এলো। এসে তরকারি কাটা হয়েছিল, সেখানে একটা আলু বেঁচেছিল, তো সেই আলুটাকে নিল, নিয়ে আবার গটগট করে বেরিয়ে চলে গেল। তো আমি তো পুরো থ হয়ে গেছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, মানে আমি চেঁচাতেও পারছি না, আবার তাড়াতেও পারছি না, এরকম একটা অবস্থা। আমার জায়ের মেয়ে কয়েদ বেলটা ভেঙে মেখে রেখে গেছে, ও কিছুটা খেয়েছে আর আমার জন্য কিছুটা ফ্রিজে রেখে গেছে। কিন্তু আজকে তো সন্ধে গেছে, আর খাওয়া যাবে না। কিন্তু কয়েদ বেলটা খুব সুন্দর পেকেছে, যার জন্য না এত সুন্দর বাস বেরোচ্ছে। আর কিছু কাপড় জামা আছে, আসলে শুকনোই কাপড় জামা, ওগুলোকে একটু ভাঁজ করে গুছাতে হবে, তো অনেকটাই সময় লাগবে। দেখি হ্যাঁ কতগুলো গোছাতে পারি। রাতের আর বিশেষ কিছু রান্না নেই, ওবেলাকার চিকেনটা আছে আর এই লুচি করেছি, এই দিয়ে আমাদের হয়ে যাবে। আর এই ব্লগটাও শেষ করছি। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে একটা লাইক করো, আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।